আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিউয়ার্স, আমার একটা কবুতর সবুজ এবং হলুদ মানে ইয়েলো কালার ড্রপিং করছে। এই যে এই কবুতরগুলা আগে এগুলোর সাথে পরিষ্কার করা দেয়, এগুলো হলো নতুন পেয়ার, ঠিক আছে। তো এই কবুতরগুলো আনার পর এই যেখানে দেখেন সবুজ ড্রপিং করতেছে, দেখছেন কি গাঢ় সবুজ, এই যেখানে আরো আছে, তার ওদিকেও আরো আছে। তো এমন সবুজ ড্রপিং করতেছে। তো এই ড্রপিংগুলোর কারণে কবুতর প্রচন্ড পরিমাণে দুর্বল হয়ে যেতেছে, ঠিক আছে। তো আরেকটা মোট তিনটা কবুতর, এই যেটা এই দেখেন, এটা ড্রপিংটা দেখাই, দেখানোর জন্য যেখানে রাখছি, দেখছেন কি অবস্থা। তো এই ড্রপিং এর জন্য, এই ড্রপিং করলে কবুতর অসুস্থ হয়ে যায়, কবুতর অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, পরে আস্তে আস্তে এক পর্যায়ে মারা যায়। যেমন এই কবুতরটা দেখেন পড়ে জায়গা, এই যে এমন অবস্থা, মানে খুব শক্তিশালী কবুতর তো, যার কারণে এখনো ঠিক ঠিক আছে, নাহলে কবুতরটাও খুব উইক হয়ে গেছে গা। এগুলা সুস্থ হয়ে গেছে এবং এগুলো আর দুই তিন মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে। তো মেডিসিনটা আমি কি দিছি দেখাই আপনাদের। এই যে মেডিসিন, এগুলা থায়ামিক্স এক্স আর পি দিছি, আর এখানে দিছি এই যে এই মেডিসিনটা, এটা আপনার খুব পরিচিত। তো এই দুইটা মেডিসিন দিছি, দেওয়ার পর এটা আল্লাহর রহমতে এই যে এই কবুতরগুলো সুস্থ হয়েছে এবং এই কবুতরটা বাকি আছে, ইনশাল্লাহ এগুলো সুস্থ হয়ে যাবো গা, এটা সুস্থ হয়ে যাবো গা, বাট দু একদিন লাগবে, দেখি কি করা যায়। এই সময় কবুতরটা আলো হয়ে যায় আর কি এই রোগটার কারণে, এটা রানীক্ষেত রোগের লক্ষণ। তো তারপর দেখি এটাকে আলাদা রাখতে হবে কবুতরটা, দেখি কি করা যায়। ভিউয়ার্স, এই যে আমি পানিটা গুলাইছি, ঠিক আছে, এই যে এখানে পানিটা গুলাইছি, এখন এটা খাওয়াই দেবো। এই পানিটা এই যে আমি সিরিজ দিয়া সিরিজ দিয়া খাওয়াই দিব এটা শুধু, আর ওইগুলো যদি একটু দিই তাহলে দিলাম। তো এটা দিলে এটাকে আমি তিন দিন খাওয়াবো, তিন থেকে পাঁচ দিন খাওয়াবো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। যদি সুস্থ না হয় তাহলে অন্য মেডিসিন আছে, এটা আর কি প্রাথমিক, এটার পর অন্য মেডিসিন আছে, তো ওইটাই দিব। তো হয়তো আমি একা যেহেতু ভিডিওটা করতে জন্য কেউ নাই করার জন্য, তো এই জন্য আমি ভিডিওটা এখন ক্লোজ করে দিচ্ছি, এটা এখন খাওয়াবো। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।